আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে স্নাতক প্রথম বর্ষ ভর্তি, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষের ভর্তি শুরু 26শে মে। নোটিশটি প্রকাশ করা হয়েছে 20শে মে 2025 সন্ধ্যা 7টা 2 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে আগামী 26শে মে। 3 দিনব্যাপী এই কার্যক্রম চলবে 28শে মে পর্যন্ত। মঙ্গলবার 20শে মে বিশ্ববিদ্যালয় জনসংযোগ ও প্রকাশনা দপ্তর পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন স্বাক্ষরিত এক অফিসিয়াল বিজ্ঞপ্তি ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানানো হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব ভর্তি প্রক্রিয়া ও সময়সূচি নিয়ে। তো বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষার্থী 26, 27 ও 28শে মে যে কোনো দিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে নির্ধারিত রিপোর্টিং স্থানে সশরীরে উপস্থিত থাকতে হবে। এসব স্থান হলো প্রশাসন ভবন সংলগ্ন আমতলা, শিল্পাচার্য জয়নাল আবেদিন মিলনায়তন, সংশ্লিষ্ট অনুষদ ও ইনস্টিটিউট অফিস এবং টিএসসি কনফার্মেশন হল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব ভর্তির আগে যেসব কাগজপত্র সম্পন্ন করতে হবে। সশরীরে রিপোর্ট করার আগে শিক্ষার্থী 19শে মে থেকে ভর্তি কার্যক্রম আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয় নির্ধারিত ওয়েব লিঙ্ক গিয়ে পিন ও রোল নম্বর ব্যবহার করে লগ ইন করতে হবে। এরপর অনলাইন প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। পাসপোর্ট সাইজ, রঙিন ছবি ও স্বাক্ষর আপলোড করতে হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে admission form, registration form, medical form এবং প্লে স্লিপ। এগুলো প্রিন্ট করে ভর্তির দিন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর সহ জমা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব ভর্তি ফি ও ফেরত সংক্রান্ত তথ্য। এবছর ভর্তি আনুষঙ্গিক ফি নির্ধারণ করা হয়েছে ৬,২১৪ টাকা। যেসব শিক্ষার্থী ইতিমধ্যে অনলাইন ১০,০০০ টাকা জমা দিয়েছেন তাদের অতিরিক্ত কোনো অর্থ দিতে হবে না। অনলাইন দেয়া ওই অর্থ থেকে ভর্তি ফি কেটে নেওয়া অবশিষ্ট অর্থ শিক্ষার্থী পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে ফেরত পাঠানো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে স্নাতক প্রথম বর্ষ ভর্তি, তো সেটি কিন্তু 26শে মে থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।